এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কোথায় হবে পাকিস্তানের গন্তব্য সেটা পুরোপুরি নির্ভর করছে আয়ারল্যান্ডের উপর।
তাই তো চোদ্দ জুন যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ডের ম্যাচে আইরিশদের জয়ের পাশাপাশি বৃষ্টি না হওয়ার প্রার্থনা করছে পাকিস্তান।
কানাডার বিপক্ষে চোদ্দ ওভারের মাঝে ম্যাচ শেষ করতে না পারায় রান রেটের সমীকরণেও পিছিয়ে পড়েছে পাকিস্তান।
প্রথম দুই ম্যাচ হেরে ঘরে ফেরার পথে এগোচ্ছিল পাকিস্তান, তবে এখনও বেঁচে আছে সুপার এইটের স্বপ্ন। কানাডার বিপক্ষে do or die ম্যাচে জয়ের বিকল্প ছিল না বাবর আজমদের সামনে, তবে আবারও সেই লো স্কোরিং ম্যাচ। তবে এবার ভারতের কাছে ধরাশায়ী হওয়ার দুঃসহ স্মৃতি ফিরিয়ে আনেনি আনপ্রেডিক্টেবল পাকিস্তান। শেষ ম্যাচের জয়ে আশার প্রদীপ জ্বলছে পাক শিবিরে। তবে সেখানেও পথের কাটা হতে পারে বৈরী আবহাওয়া। জটিল সমীকরণের মাঝেও বৃষ্টি চিন্তা বাড়াচ্ছে পাকিস্তানের। চোদ্দ জুন ফ্লোরিডায় বৃষ্টির সম্ভাবনা প্রায় একানব্বই শতাংশ। আয়ারল্যান্ড যুক্তরাষ্ট্রের ম্যাচটি পণ্ড হয়ে গেলেই বিশ্বকাপের স্বপ্ন শেষ বাবর আজমদের। নিভু নিভু আশার প্রদীপ নিভিয়ে দিতে পারে এই বেরসিক বৃষ্টি। তাই তো তীব্র গরমে যেখানে নাভিশ্বাস, সেখানে বৃষ্টি না হওয়ার দোয়া পড়ছে পাকিস্তান। কি আছে পাকিস্তানের ভাগ্যে? যুক্তরাষ্ট্রে থাকবে নাকি ধরতে হবে ঘরের পথ? সেটা এখন আয়ারল্যান্ডের হাতে। যুক্তরাষ্ট্র ও আয়ারল্যান্ডের ম্যাচে কেবলমাত্র আইরিশদের জয়ই বাঁচিয়ে রাখতে পারে শাহিন আমিরদের। এরই মধ্যে দুই জয়ে অনেকটাই সুপার এইটের পথে যুক্তরাষ্ট্র। ওই দিন আইরিশদের হারাতে পারলে সুপার এইটে পা রাখবে স্বাগতিকরা। এছাড়া বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি হলেও সুবিধা পাবে স্বাগতিক আমেরিকা। পাশাপাশি যুক্তরাষ্ট্রের থেকে রান রেটেও পিছিয়ে পাকিস্তান। কানাডার বিপক্ষে চোদ্দ ওভারের মধ্যে লক্ষ্য পূরণ করলেই ছুঁতে পারত যুক্তরাষ্ট্রের নেট রান রেট, কিন্তু খর্বশক্তির দলের বিপক্ষে মাত্র একশো সাত রানের লক্ষ্য তাড়া করতে পাকিস্তানে লেগে যায় সতেরো ওভার তিন বল। তাই তো রান রেটের সমীকরণেও পড়তে হবে পাকিস্তানকে। নিজেদের শেষ ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে বড় ব্যবধানে জিততে তো হবেই, সেই সাথে তাকিয়ে থাকতে হবে অন্যদের দিকেও। আগামী ষোলো জুন আয়ারল্যান্ডের বিপক্ষে do or die ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান। মেহেদি রিয়ান, jamuna sports.